পুলিশের জালে গ্রেপ্তার আবারও এক মহিলা বাংলাদেশী অনুপ্রবেশকারী। আবারও পুলিশের জালে ধরা পড়ল এক মহিলা বাংলাদেশী অনুপ্রবেশকারী। পুলিশ সূত্রে খবর, এই দিন নদিয়ার তাহিরপুর থানায় পুলিশ গোপন সূত্রে জানতে পারে মাহফুজা নামে এক বাংলাদেশি বাদকুল্লা স্টেশন সংলগ্ন এলাকায় রয়েছে। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করতেই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশের কাছে ওই বাংলাদেশি স্বীকার করে নেয় তিনি দিন কয়েক আগে ভারতের ভূগর্ভে প্রবেশ করেন এক দালালের সহায়তায়। তবে কবে কিভাবে ভারতে এসছেন সেটা এখনো পর্যন্ত স্পষ্ট করেনি পুলিশের কাছে। মঙ্গলবার ধৃতের বিরুদ্ধে প্রাসঙ্গিক মামলা রুজু করা হয়েছে এবং তাকে রানাঘাট বিচারাধীনভাবে আদালতে তোলা হয়। অন্যদিকে পুলিশের তদন্ত দেখা যাচ্ছে বাংলাদেশি ওই এলাকায় রয়েছে কিনা। পাশাপাশি দালালের খোঁজে তল্লাশি চালাচ্ছে তাহিরপুর থানার পুলিশ। আর সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Sabar Kothaর পর্দায়। দেখতে থাকুন Sabar Kotha news. ভারতে আবারও প্রবেশ করলো এবং তাহিরপুর থানার পুলিশের হাতে ধরা পড়ল এক বাংলাদেশি মহিলা। তবে তিনি কি কারণে বাংলাদেশ থেকে ভারতে এসছেন তা কিন্তু এখনও তিনি স্পষ্ট করেননি। তবে তিনি নিজে স্বীকার করেছেন তিনি বাংলাদেশ থেকে ভারতে এসছেন এবং পুলিশ আজ তাকে রানাঘাট আদালতে তুলেছে এবং কিভাবে ঢুকলো, কেই বা দালাল, তদন্ত করছে তাহিরপুর থানার পুলিশ।